আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের Dubai Municipality Cleaner government job, এখানে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক কর্মী নেওয়া হবে। আপনারা যারা দুবাইতে যেতে চাচ্ছেন সরকারি প্রজেক্টের কাজে, পৌরসভার কাজে, এক কথায় আপনারা এখানে সিটি ক্লিনার পজিশনে অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজে ইন্টারভিউ রানিং রয়েছে। স্যালারি প্রদান করা হবে 1050, ডিউটি হচ্ছে 9 ঘন্টা, ওভারটাইমও রয়েছে। যারা প্রার্থী আছেন অবশ্যই প্রার্থীদেরকে সিটি ক্লিনার হিসেবে কাজ করার মন মানসিকতা রাখতে হবে। রোড, পার্কিং এরিয়া অথবা বাইরের যে কোনো স্থানে সকল কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার মন মানসিকতা আপনাদের থাকতে হবে। এবং যাদের বয়স 21 থেকে 35 বছর বয়সের মধ্যে আছে কেবল তারা ইন্টারভিউ করতে পারবে। এবং যারা প্রার্থী আছেন বেসিক ইংলিশ এবং বেসিক হিন্দি জানা থাকতে হবে আপনাদের, তাহলে ইন্টারভিউতে অগ্রাধিকার পাবেন। এখানে চাকরির মেয়াদ হচ্ছে 2 বছর, ওভারটাইম ও অন্যান্য সকল সুযোগ সুবিধা দুবাই শ্রম অনুযায়ী হবে। আপনারা যারা ইন্টারভিউ করতে চাচ্ছেন, ইন্টারভিউ করতে হলে আমাদের অফিসে আপনার অরিজিনাল পাসপোর্ট, তারপরে 6 কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্ট ছবি এবং আপনার সিভি, সার্টিফিকেট এগুলো নিয়ে অফিসে সশরীরে উপস্থিত হয়ে তারপরে ইন্টারভিউ করুন। ইনশাল্লাহ আমরা আপনাকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি দ্রুত ভিসা দেওয়ার জন্য। ইনশাল্লাহ মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজ এখন থেকে খুব দ্রুত সময়ে আপনাকে ভিসা প্রদান করবে এবং আপনার কর্মসংস্থানটি দুবাইতে বাস্তবায়ন করার লক্ষ্যে ম্যাটকো এন্টারপ্রাইজ আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। এখানে যারা ইন্টারভিউ করতে আসবেন প্রার্থীগণ, আপনাদেরকে বলছি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসা লাগবে এবং সাদা শার্ট, কালো প্যান্ট, কালো জুতা এগুলো পরিধান করে আসতে হবে। যাদের চুল, দাড়ি, নখ এগুলো বড় আছে কেটে আসবেন। এক কথায় গোছালো পরিপাটি হয়ে তারপরে ইন্টারভিউতে অংশগ্রহণ করেন। ইনশাল্লাহ ইন্টারভিউতে সিলেকশন হলে আমরা আপনাকে সর্বোচ্চ নিশ্চয়তা দিচ্ছি দ্রুত ভিসা পাওয়ার জন্য। ইনশাল্লাহ মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজে ইন্টারভিউ করলে হতাশ হবেন না, খুব দ্রুত ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ম্যাটকো এন্টারপ্রাইজে আসার জন্য। ম্যাটকো এন্টারপ্রাইজে আসেন, এখানে এসে সকল কিছু দেখেন, দেখে বুঝে তারপরে বিদেশে আপনার কর্মসংস্থানটি সুন্দরভাবে নিশ্চিত করেন। তো সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি, সকলেই আসবেন এবং সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।